গাইজ, আপনারা সবাই জানেন যে গত কয়েকদিন আগে আমাদের গেমের মধ্যে ওবি ফিফটি ওয়ান আপডেট চলে আসছে। তো এই আপডেটের ফলে আমরা গেমের ভিতরে অনেক রকমের চেঞ্জেস দেখতে পাই। তো তার মধ্যে সবথেকে বেশি ইউনিক হচ্ছে এই হেডশট মারার যে ক্লিপসগুলো আছে এগুলো অন্যতম। তো আপনারা যদি বর্তমানে টিকটক, ইউটিউব অথবা ফেসবুকে রিলস ভিডিও দেখে থাকেন তাহলে এই টাইপের ভিডিও অনেকেই দেখে থাকবেন, কিন্তু আপনাদের ভিতরে নব্বই পার্সেন্ট প্লেয়াররাই জানেন না আপনারা এই টাইপের ভিডিও কিভাবে তৈরি করবেন। তো চলেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই জিনিসটাই দেখাই দিব কিভাবে আপনারা এই টাইপের ভিডিও তৈরি করবেন। তো তার আগে আপনারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো তার আগে চলেন আমি আমার গেম প্লের দুই একটা ক্লিপ আপনাদেরকে দেখাই।
First blood.
এখন কথা হচ্ছে আপনারা এই টাইপের ভিডিও কিভাবে তৈরি করবেন। তো ফার্স্টে আপনারা কি করবেন, গেমে চলে আসবেন। গেমে আসার পর আপনারা সেটিংস থেকে ভিডিওটি অন করে নেবেন। অন করার পর যখন আপনারা ক্লাশ স্কোয়াড ম্যাচ অথবা লোন উলফ ম্যাচ খেলবেন, আর ওই ম্যাচগুলোতে যদি আপনি কোনো এনিমিকে হেডশটে কিল করতে পারেন তাহলে কিন্তু এই টাইপের ভিডিও আপনারা ইজিলি বানায় নিতে পারবেন। তো যখন আপনারা গেম থেকে ব্যাক করবেন তখন আপনাদের সেই ভিডিওটি গেমের মধ্যে সেভ হয়ে যাবে। তখন আপনারা কিন্তু এখানে এসে ভিডিওটি অন করতে পারবেন। অন করার পর এখানে যে অপশনটি আছে এটার উপর ক্লিক করবেন, তখনই আপনারা এই টাইপের হেডশটগুলো দেখতে পারবেন। I hope ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।